টর্চলাইট বিল্লাল, আর ভাই আগায়ও না ভাই, তুমি যথেষ্ট কথা বলে ফেলছো। জুয়েল ভাইয়ের নামে অনেক ধরনের মুখে খারাপ ভাষা করেছো। জনতা কিন্তু তোমাকে নিয়ে ভালো ভাবছিল, কিন্তু তুমি কিন্তু আসলে ভালো না। তুমি মেন্টালি মানে মেজর সমস্যায় ভুগতেছো, এটা আমার অনুমান। পারিবারিক যে কোনো ধরনের দ্বন্দ্ব এলে থেকে তোমার মনে হয় মাথায় কোনো সমস্যা হয়েছে, এর জন্য তুমি নানান কথা বলতেছো। এই মিনিটে তুমি গাছের পাতা বিক্রি করতেছো, এই মিনিটে তুমি বই 100 টাকার বই বিক্রি করতেছো 1000 টাকায়, আবার বলতেছো যে 30,000 টাকা দামের একটা বই তৈরি করতেছি। ভাই, তুমি কে ভাই? তুমি কে যে তুমি 30,000 টাকা দামের বই বিক্রি করতেছো? আর কোন পাগল তোমার কাছে বই কিনবে 30,000 টাকা দিয়ে? ভাই, তোমাকে যারা তেল দেয় দুই একজন, দুই চার পাঁচজন, তারাই তোমার কাছে 30,000 টাকা দিয়ে বই কিনবে, 1000 টাকা দিয়ে বই কিনবে। আমার ওর চেয়েও যদি আমি মনে করি, আমি 100 কেন, 500 টাকা দিয়ে ভালো বই কিনতে পারবো। এরকম হাজারো লেখক আছে, তাদের বই আমরা মাঝে মাঝে পড়ি, কিন্তু তোমার বই নিয়ে 1000 টাকা দিয়ে আবার কি করব? নিজে আগে বোঝো, তারপর অন্যজনকে বোঝাও। আসলে তোমার মাথায় সমস্যা হয়ে গেছে, পাগলা গারদে যাইতে বেশি দিন লাগবে না। আর জুয়েল ভাইয়ের নামে তুমি নানান রকমের কথা বলা তোমার দরকার নাই। তুমি বেশি কথায় তোমার দিন দিন তুমি নিচেই যাবা, উপরে আগাইতে পারবা না। কারণ তোমার অনেক ভক্ত দেখো, অনেক সাপোর্টারই তোমার এখান থেকে চলে গেছে। দুই একজন তোমার কাছে যারা ভিউ পা, তারাই তোমার কাছে পড়ে আছে, তারাই তোমার কাছে যায় তেল দিতাছে। তুমি প্রকৃত রিয়েলিটি তাদের কাছে ভালো সাপোর্টার হিসেবে নাই, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নাই, তোমাকে ব্যবহার করতেছে। আসলে জুয়েল ভাই ওইভাবে কথাটা বলে নাই তোমাকে। তোমাকে প্রথমে বলছে তুমি আমার বন্ধু হও বা তুমি আমার ছোট ভাই হও, সমবয়সী হও, তুমি অনেক ভালো, কিন্তু জনতার সাথে তুমি এইরকম কাজ করতে পারো না, যেটার দাম 1000 টাকা করতে পারো। তো আমিও সেই পক্ষেই কথাগুলো বললাম। আসলেই এমন কিছু করেন যেন মানুষের মাঝে আপনি ফ্রিভাবে বিতরণ করতে পারেন, তাহলে আপনার নাম থাকবে, ঠিক আছে? মানবতার ফেরিওয়ালা হইতে না অনেক ধৈর্য লাগে, অনেক সময় লাগে। সেটা জুয়েল ভাইকে দেখে শিখেন, জুয়েল ভাইকে দেখে শিখেন। সে আমাদের জামালপুর ইসলামপুরের বাড়ি তার, তাকে দেখে শিখেন সে কি পরিমাণ মানুষের মাঝে দান খয়রাত করে, তার পাশে দাঁড়ায়। এইরকম কিছু দেখান। আপনি দুই একটা কাজ করছিলেন, তখন মনে করছিলেন আপনি অনেক ভালো, কিন্তু আপনি এই জায়গাতে যাইতে পারিয়ে আবার পিছন থেকে চলে আসছেন। আর আপনি বলেন কিনা এই বই বেচি ওটি দিব, ওই বই বেচি ওটি দিব, আর দিতে পারবেন না ভাই। ওটা আপনি মুখের সাধে বলে ফেলছেন, বলতেছেন। জুয়েল ভাইয়ের মতন প্রতিদিন আপনি এরকম মানবতার ফেরি হালুয়ায় কাজ করেন, জুয়েল ভাই অতি ভালো মনের মানুষ, সে একখান শিক্ষায় শিক্ষিত অর্জন, ভালো মা বাবার যোগ্য সুসন্তান। ঠিক আছে, আমার কথাগুলো আসলেই বললাম, সবাই ক্ষমা করে দিবেন। সবাই মিলে ঝিলে থাক, এটাই আমরা চাই। দ্বন্দ্ব থেকে সবাই একটা প্ল্যাটফর্মে আগাতে থাক। আর আমরা সবসময় আমাদের যে ভালো করে তাকে আমরা সবসময় স্যালুট জানাই। সেটা হলো আমাদের মানবতার ফেরিওয়ালা, মানবিক কাজে সবসময় নিয়োজিত থাকে, সেটা হলো আমাদের জুয়েল ভাই, আমাদের জামালপুর ইসলামপুরের গর্ব। জুয়েল ভাইয়ের ভালোবাসা সবসময় এই বুকের মাঝে থাকবে, ভালোবাসা অপরিসীম। আর সবাই মিলে ঝিলে থাক, এটি আমরা সবসময় চাই। ধন্যবাদ সকলকেই। আর জুয়েল ভাইয়ের নামে কেউ এরকম ধরনের কোনো কথা বলিয়েন না, যেরকম বিল্লাল মুখের ভাষা খারাপ করে বলছেন। তো বিল্লাল ভাই, আপনার প্রতিও রিকোয়েস্ট, এই ধরনের কথা আপনি কোনো সময় বলবেন না। ধন্যবাদ। সালাম আলাইকুম।